তোমাদেরকে আমি দেখাচ্ছি তিরিশটি বই আমার কেনা কলেজ স্ট্রিট থেকে। প্রথম দুটি পার্টে আমি দেখিয়েছি কিছু বই, আর শেষ তেরোটি বই নিয়ে এই পার্ট শুরু করতে চলেছি, তৃতীয় নম্বর পার্ট। আর এই পার্টে প্রথমেই তোমাদেরকে দেখাবো শরৎ রচনাবলী। শরৎ রচনাবলী এটি কিন্তু বিদেশ কিনেছে আমারই এক স্টুডেন্টের জন্য, কারণ সেই স্টুডেন্ট যার নাম উপমা, উপমা বিদেশকে বলেছিল, দুজনই আমার স্টুডেন্ট, তো উপমা বিদেশকে বলেছিল তুই আমার জন্যে একটা বই আনিস, মানে একটা গল্পের বই আনিস, যে গল্পটির নাম হচ্ছে এটি, কোনটি, পরিণীতা। এবার আমি বিদেশকে বললাম তুমি পরিণীতা কেন শুধু একটি খণ্ড কিনবে, তুমি মানে এই পতিত পাবনের ছাপানো এই বইটি কেনো, মানে যেখানে তুমি পরিণীতাও পাবে এবং সঙ্গে আরও কিছু পাবে। পাঁচশো টাকা মূল্য ফেলা আছে, তিরিশ শতাংশ ছাড় পেয়েছিলাম আমরা। বিশেষ দিক হচ্ছে এই এই মানে পতিত পাবন পাবলিশার্সের বিশেষ দিক হচ্ছে এদের কোয়ালিটি। এখানে দেখে নাও শুধু উপন্যাসই নয়, গল্পও রয়েছে, প্রবন্ধ এবং নাটক রয়েছে। উপন্যাসের সংখ্যা দেখে নাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটি উপন্যাস রয়েছে। গল্পের সংখ্যাটা তোমরা একটু গুনে নিও। আর পৃষ্ঠার মান যদি বলি তাহলে বেশ ভালো, মানে মানে তিনশো তিরিশ টাকা মতো হয়তো আমাদেরকে দিতে হয়েছিল এই বইটির জন্যে, সাড়ে তিনশো টাকা মতো দিতে হয়েছিল এই বইটির জন্যে। কিন্তু সাড়ে তিনশো টাকায় এত ভালো কোয়ালিটির একটি বই কিন্তু পাওয়াই যায় না, অন্যান্য পাবলিশার্সরা কিন্তু দিতে পারে না। এই খণ্ড, যে খণ্ডটি হচ্ছে হয়তো কত নম্বর খণ্ড, এক নম্বর খণ্ড, একদম এক নম্বর খণ্ডতে আমরা পাচ্ছি মোট নশো ষাটটি পৃষ্ঠা। তো মোট নশো ষাটটি পৃষ্ঠাতে শেষ হচ্ছে এই প্রথম খণ্ড, এবং যার মধ্যে আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে কি কি উপন্যাস, গল্প, প্রবন্ধ আর নাটক রয়েছে। তোমার কাছে কি এই খণ্ডটি আছে? যদি থাকে তাহলে প্লিজ কমেন্ট সেকশনে জানাও। এরপর তোমাদেরকে একটি বই দেখাবো, সেটি হচ্ছে Man Search for Meaning by Viktor Frankl. এই বইটি হলোকস্টের উপরে লেখা এবং এই বইটি খুবই বিখ্যাত একটি বই। এই বইটি পড়লে আমরা রিয়েলাইজ করি যে আমাদের জীবন এখন কতটা ভালো, তার কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যারা হলোকস্টকে সাফার করেছিল, মানে যারা কনসেন্ট্রেশন ক্যাম্পের মধ্যে ছিল, তাদের জীবন কেমন ছিল সেই সবটা নিয়ে ভিক্টর ফ্র্যাঙ্কল কিন্তু এই বইটি লিখেছেন। তুমি যদি নিজের জীবনে অনেক ধরনের প্রবলেমের সম্মুখীন হয়ে থাকো এবং তোমার জীবনের প্রবলেম যদি মনে হয় খুব বড়, তাহলে এই বইটি পড়লে বুঝতে পারবে যে তোমার থেকেও, তোমার জীবনের থেকেও কত বড় সমস্যা কিছু মানুষ তাদের জীবনে অলরেডি তোমার পূর্বে তারা কিন্তু সম্মুখীন হয়েছে এবং তারপরে তারপরেও তারা কিন্তু সেই প্রবলেম থেকে বেরিয়ে এসেছে এবং তারা তাদের জীবনকে বেঁচেছে। ম্যান সার্চ ফর মিনিং এই বইটির জন্য আমাকে দিতে হয়েছে মাত্র একশো টাকা। বইটির প্রিন্টেড প্রাইস দুশো নিরানব্বই। এটি কোনো পাইরেটেড কপি নয়, এটি অরিজিনাল বুক। আমি অরিজিনাল বুক আর পাইরেটেড বই বইয়ের মধ্যে, মানে ইংরাজি বই কিনতে গেলেই কলেজ স্ট্রিটে কিছু পাইরেটেড বই হাতে এসে যায় এবং তার ডিফারেন্স বোঝা খুবই কঠিন, কিন্তু আমি বুঝতে পারি। তো এই বইটি আমি পেয়েছি মাত্র একশো টাকায়। এরপর তোমাদেরকে আমি দ্বিতীয় বই দেখাবো, সেটি হচ্ছে Joy the happiness that comes from within. আমি ওশোর খুব বড় ফ্যান। এখানে একটি ডিভিডিও আছে একদম শেষেই দেখো। তো ওইটি অনেক দিন আগের বই, যখন ডিভিডি থাকতো বইয়ের মধ্যে। আর এবার এই বইটি খুবই ভালো একটি বই, আমি কয়েকটা পেজ পড়েছি এবং আমি জানতে চাই যে what is real জয়। ওশোর চিন্তাভাবনা খুব ভালো লাগে আমার, আমার মনে হয় খুবই প্রোগ্রেসিভ উনি এবং খুবই বোল্ড চিন্তাধারার মানুষ। তুমি কি ওশোর কোনো বই পড়েছো, ওশোর লেকচার শুনেছো, কেমন লাগে ওশোকে প্লিজ জানিও। এই বইটির জন্য আমাকে মাত্র একশো টাকা দিতে হয়েছে, দুশো নিরানব্বই টাকা এই বইটির দাম। এই বইটি ছাপিয়েছে কোন পাবলিশার্স একটু দেখে নিই, এখানে যদি লেখা থাকে পাবলিশার্সের নাম, তো এখানে দেখে নাও, এই ধরনের পাবলিশার্স, নিউ ইয়র্কের কোনো পাবলিশার্স ছাপিয়েছে। তো কেমন লাগলো এই বইটি? মাত্র একশো টাকা মূল্যের এই বইটি কিনে আমি কিন্তু একেবারেই ঠকিনি, পড়ে জানাবো। এরপর চেতন ভগতের একটি বই তোমাদেরকে দেখাতে চাইবো, আমার জীবনে পড়া প্রথম চেতন ভগতের বই বই যেটি আমি এবার কিনে আনলাম, সেটা হচ্ছে One Night at the Call Center. এই বইটি আমি আমার সংগ্রহে আগেও ছিল, কিন্তু সেই বইটি আমি একজনকে দিয়েছিলাম, তারপরে সে আমাকে আর ফিরিয়ে দেয়নি। এই বইটির কন্ডিশন বেশ ভালো, এই বইটির জন্য আমাকে একশো টাকা দিতে হয়েছে। এই বইটিতে পৃষ্ঠা সংখ্যা রয়েছে, মোট পৃষ্ঠা সংখ্যা তোমাদেরকে দেখিয়ে দেবো যে দুশো সাতান্নটা। তোমার কাছে কি এই বইটি আছে, one one night at the call centre by Chetan Bhagat? যদি থাকে এবং যদি তুমি পড়ে থাকো কেমন লেগেছিল সেটাও তোমরা তুমি জানাতে কিন্তু ভুলো না। তো ফন্ট সাইজ যদি দেখি তাহলে বেশ ভালোই। তো এই ছিল আরও একটি বই। আরেকটি বইয়ের দিকে যাব, যে বইটি আমি ফেরার পথে কিনেছি, If You Could See Me Now, Cecilia Ahern. আমি I think সঠিক উচ্চারণ করলাম নামের, যদি ভুল করে থাকি ক্ষমা চাইছি। আর এই বইটি আমার পড়ার খুব ইচ্ছা ছিল, আমি কিছু রিভিউ দেখেছিলাম, মোটামুটি ভালো লেগেছিল। তো এই হচ্ছে ব্যাপার। এই বইটির পৃষ্ঠা সংখ্যা, বইটির মানে সাইজ খুবই ছোট, আকার খুবই ছোট, এর পৃষ্ঠার সংখ্যা চারশো নয়। আর এরকম দেখে নাও বইটির সাইজ। তো বেশ ভালোই, এটা হাতে হাতে ক্যারি করা যাবে এবং যেখানে সেখানে নিয়ে বইটি পড়া যাবে। তো আমি চেষ্টা করব বইটি খুব তাড়াতাড়ি পড়ে ফেলার এবং তোমাদেরকে জানাবো আমার কেমন লাগলো। একশো টাকা দিয়ে এই বইটি আমি কিনেছি। এরপর চলে যাব আরেকটি বই, সেটি হচ্ছে Energize Your Mind, Learn the Art of Mastering Your Thoughts, Feelings and Emotions by Gour Gopal Das. Life's Amazing Secret আমি পড়েছিলাম, খুব ভালো লেগেছিলো এবং এই বইটি কেনার খুব ইচ্ছা ছিল। বইটি আমি কিনেও ছিলাম, তারপরে কাকে দিয়েছি ভুলে গেছি, তারপর সে আমাকে আর ফিরিয়ে দেয়নি। এরকমভাবে অনেক বই হারিয়ে গেছে আমার। তো এই বইটি আমি তোমাদেরকে দেখাবো কতগুলি পৃষ্ঠা আছে, তিনশো আটটি পৃষ্ঠা এখানে দেখতে পাচ্ছ, মোটামুটি ওই রকমই পৃষ্ঠা আছে। সিনপসিসটা মানে ব্লার্ব তোমরা একটু পড়ে নাও। এই ধরনের কাজকর্ম একদম ভালো লাগে না। দেখে নাও এখানে কিছু একটা লেখা ছিল, এর উপরে একটা স্টিকার মারা, এটা কেমন আমি জানি না। এই বইটার কথা বলছিলাম, বেশ ভালো লেগেছিলো পড়তে, আর এখানে দাম ফেলা আছে দেখে নাও দুশো নিরানব্বই এই বইয়ের, আমাকে মাত্র একশো টাকা দিতে হয়েছে। I am so happy. এবং এই বইটি নতুন অবস্থাতেই আছে, ফন্ট সাইজটা হচ্ছে এইটি। কেমন লাগলো এই বইটি জানিও, তুমি যদি পড়ে থাকো please let me know in the comment section. আচ্ছা, এর পরের বইটি হচ্ছে the kite runner, Khalid হুসেইনির। এবার কাইট রানার কিন্তু এই বইয়ের আগের যে বইটি মানে the thousand splendid Sans, এই বইটি আমি পড়েছিলাম। মানে এই বইটি আগের বই নয়, মানে এই বইটি আমি পড়েছিলাম, এই যে the thousand splendid Sans, এই বইটি আমি পড়েছিলাম। পড়ার পর আমি এই বইটিও পড়ি। এই বইটি পড়ার পর অনেক দিন কেটে যায়। এবার এর আরেকটা কপি আমার কাছে ছিল এবং তার কাভারটা অন্যরকম। সেই বইটি আমি রিসেন্টলি আমার এক স্টুডেন্টকে গিফট করেছি যার নাম রুহিনী, এবং রুহিনী প্রথম এই বইটি পড়ে, the thousand splendid Sans. এই বইটি পড়ার পর ওর খুব ভালো লাগে, ও বইটি শেষ করে, তার জন্য আমি ওই বইটি ওকে দেই। এবং আমার কাছে কাইট রানার নেই, সুতরাং আমি চেষ্টা করলাম যে আরেকটা কাইট রানার আমার সংগ্রহে রাখার। তো এই হচ্ছে কাইট রানার। আমি আরেকবার পড়বো এই বইটি নেক্সট ইয়ার, মানে দু হাজার পঁচিশ, যেটি রাত পোহালেই হয়তো দু হাজার পঁচিশে পা দেবো। এই বইটি, এই ভিডিওটি যখন শ্যুট করছি তখন তারিখ হচ্ছে তিরিশ, তিরিশে ডিসেম্বর। তো আমি এই বইটি কিন্তু পড়ে ফেলবো দু হাজার পঁচিশের মধ্যেই। আচ্ছা, এবার আরেকটি বইয়ের দিকে আমরা যাব, সেটি হচ্ছে Ruskin Bond. Ruskin Bond the room of many colours. এই বইটি বেশ মোটা, এখানে অনেকগুলি ছোট গল্প আছে। বইটির যদি তোমরা দেখো প্রিন্টেড প্রাইস দুশো নিরানব্বই। আর তোমাদেরকে যদি আমি এই বইয়ের মধ্যে রয়েছে যে ছোট ছোট গল্পগুলি সেগুলি দেখাতে পারি, অনেকগুলি গল্প রয়েছে, তার জন্যেই এই বইটি এতটাই মোটা। এই বইটি নিয়েছে বিদেশ। বিদেশকে বলেছিলাম তুমি রাস্কিন বন্ড পড়া শুরু করো, তোমার ভোক্যাবুলারিজ বাড়বে এবং তুমি অনেক ছোট ছোট গল্প পাবে বইতে এবং তোমার খুব ভালো লাগবে। মানে একই গল্প পড়ে যাচ্ছ, তাতে একটা একঘেয়েমি কাজ করে, ওই ব্যাপারটা কিন্তু থাকবে না। তো বিদেশ আমার কথা শুনলো, কারণ সে আমার স্টুডেন্ট, কথা তো শুনবেই আমার, তাই এই বইটি নিল, the room of many colours. এই বইটির জন্য ওকে দিতে হয়েছে মাত্র একশো টাকা। ও খুব হ্যাপি, আমিও হ্যাপি, দোকানদারও হ্যাপি, সবাই হ্যাপি। তো that's it. আর তুমি যদি হ্যাপি হয়ে থাকো ভিডিওকে লাইক, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। এরকম ভিডিও আমি তো আনি, তুমি জানো। আর তারপরে তোমাদেরকে আমি দেখাবো। আচ্ছা, এই বইটি কি তোমার সংগ্রহে আছে? যদি থাকে প্লিজ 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 আমাকে জানাও। আর তোমার কোন কোন স্টোরিগুলো রাস্কিন বন্ডের ভালো লেগেছে তার একটা লিস্ট আমাকে কমেন্ট সেকশনে প্লিজ জানাও। এরপর আরেকটি বইয়ের দিকে আমরা যাব, সেই বইটি হচ্ছে বাংলা বই। আর বিভূতিভূষণের বাংলা বই মানে বিভূতিভূষণ উপন্যাস সমগ্র। আর এটি হচ্ছে তৃতীয় খণ্ড, বিভূতিভূষণ উপন্যাস সমগ্র পতিত পাবনের। খুব ভালো বাধাই, আমি তো ফ্যান হয়ে গিয়েছি। চারশো তিরিশ টাকা মূল্য ফেলা আছে। আর এর মধ্যে যে উপন্যাসগুলি আছে, দেবযান, মরণের ডঙ্কা বাজে, বিপিনের সংসার, দম্পতি, ইচ্ছে ইচ্ছামতি হবে এটা, ইচ্ছামতি লেখা আছে, এটা ভুল লেখা আছে, আর অনুবর্তন। তো এই মোটামুটি ছটি উপন্যাস কিন্তু রয়েছে। আর ছটি উপন্যাস এই বইটিতে আনার জন্যে টোটাল যে পৃষ্ঠা এই বইটিতে যোগ হয়েছে তা হলো আটশো পঁচানব্বই, তো আটশো পঁচানব্বই হয়তো আটশো ছিয়ানব্বই, ইয়েস আটশো ছিয়ানব্বইটি পৃষ্ঠা। আর ফন্টের আকার বেশ ঠিক আছে, বেশ ভালোই, পড়ে মজা পাওয়া যাবে। তো সব মিলিয়ে এই বইটি ছিল বেশ ভালো, তিরিশ শতাংশ ছাড় পেয়েছি। তোমার কাছে কি বিভূতিভূষণ উপন্যাস সমগ্র পতিত পাবনের আছে? যদি থাকে তোমার এক্সপিরিয়েন্স কি সেটা প্লিজ শেয়ার করো। এরপর চলে যাব আরেকটি রাস্কিন বন্ডের বইতে, Children's Omnibus by Ruskin Bond. আমার খুব ফেভারিট রাস্কিন বন্ড, আর এই বইটি খুবই পপুলার, অনেকের কাছে এই বইটি আছে। আর এই বইয়ের মধ্যে কি কি আছে একটু দেখে নেব। এই বইয়ের মধ্যে আছে এই কন্টেন্টগুলো, তোমরা একটু দেখে নাও, বেশ পপুলার কন্টেন্ট। এই বইটি রনি কিনেছে। রনি বলছে স্যার আমার কাছেও একটা বই থাকা দরকার রাস্কিন বন্ডের, আমিও রাস্কিন বন্ডের একটা বই নিজের সংগ্রহে রাখবো। দুশো পঞ্চাশ টাকা ফেলা আছে, কিন্তু বইটির জন্য আমরা দিয়েছি মাত্র একশো টাকা। আর পুরনো বই কিন্তু কন্টেন্ট ভালো আর ভালো কন্ডিশনে আছে। তো কলেজ স্ট্রিটে এক দাদার দোকানে আমি যাই, দোকানের নামও জানি না, দাদার সঙ্গে ভালো সম্পর্ক হয়ে গেছে, অনেক বই দাদা বেশ কম দামেই আমাদেরকে দেয়, তো দাদাকে thank you so much. আর এখানে আরেকটা বই তোমাদেরকে দেখাবো, বাংলা বই এবার, সেটি হচ্ছে আমি তপু, মোহাম্মদ মোহাম্মদ জাফর ইকবালের লেখা। তো মোহাম্মদ জাফর ইকবালের এই যে বইটি, এটি বাংলাদেশের একটি বই, এবং তোমরা যদি দেখো যে ঢাকা বুকসের যে স্টলটা আছে সেখান থেকে এই বইটি সংগ্রহ করা। আর এখানে এই হচ্ছে আমাদের লেখক, লেখকের ছবি দেওয়া আছে, দেখে নাও। আর এই বইটি কিনেছে রনি। এই বই সম্বন্ধে আমার কোনো ধারণা নেই। বইটির মোল মোট পৃষ্ঠা সংখ্যা তোমাদেরকে দেখাবো। বইটির মোট পৃষ্ঠা সংখ্যা হচ্ছে একশো তেইশ, এখানে দেখো একশো বাইশ ফেলা আছে, তো একশো তেইশ। আর এই বইটির যে মূল্য, সে মূল্যটা একটু তোমাদেরকে দেখাবো। এই বইগুলোর বেশ মূল্য হয়, মানে বইয়ের দাম একটু বেশ বেশি হয়, দুশো ষাট টাকা ফেলা আছে, এর ওপরে কুড়ি শতাংশ ছাড়ও পেয়েছে, একটি বুকমার্ক ও কিন্তু পেয়েছে এই বইটির সাথে। তো কেমন ছিল এই বইটি তোমার যদি সংগ্রহে থেকে থাকে তাহলে প্লিজ জানাও। এরপর আমরা চলে যাব আরেকটি বইয়ে, এটি হচ্ছে রবিন শর্মার লেখা the leader who had no title. এই বইটি আমি পড়েছিলাম, আমার বেশ ভালো লেগেছিল, বেশ অনেক কিছু শেখার আছে বইটি থেকে। তাই আমি রনিকে বললাম প্লিজ এই বইটা তুমি নাও, এই বইটি যার কাছে আগে ছিল সে দেখো কত কিছু মার্ক টার্ক করেছে, এর মধ্যে আন্ডারলাইন করেছে, হাইলাইট করেছে, সব মিলিয়ে এই বইটা বেশ ভালোই, দুশো নিরানব্বই টাকা ফেলা আছে, জাইকো পাবলিশার্সের বই, আর এই বইটির জন্য একশো টাকা দিতে হয়েছে। সব মিলিয়ে এই বইটিতে মোট পৃষ্ঠা সংখ্যা যদি তোমাকে দেখাতে পারি তাহলে মোট পৃষ্ঠা সংখ্যা দুশোর কাছাকাছি, আর ফন্ট সাইজ নিয়ে কোনো কথাই হবে না। এই বইটি বেশ ভালো বই, তুমি পড়তে পারো, সেলফ হেল্প একটি বই। এই বইটি পড়লে অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে, ভোক্যাবুলারিজ ইংরাজিতে যদি বিল্ড আপ করতে চাও তাহলে এই বইটি কিন্তু ভালো একটি অপশন। এরপর আরেকটা বাংলা বই দেখাবো, শেষ বাংলা বই এই ভিডিও, স্মৃতিগন্ধা, সাদাত হুসাইনের লেখা, খুব বিখ্যাত বাংলাদেশি লেখক যে ইন্ডিয়াতে মানে ভারতে খুবই বিখ্যাত। তোমার সাদাত হুসাইনের যদি কোনো বই পড়া থাকে তাহলে প্লিজ জানাও। এই বইটি আমার নয়, রনির। রনি সাদাত হুসাইনের অনেক বড় ফ্যান, আর ও যখন সেই ঢাকা বুক স্টল থেকে বই কিনেছিল তখন ওকে এটি দেওয়া হয়েছে, এই রসিদটি। আর এখানে আমরা চলে যাব দেখতে যে এর মুদ্রিত মূল্য ছশো চল্লিশ, এর ওপরে কুড়ি শতাংশ ছাড়ও পেয়েছে। টোটাল সংখ্যা, পেজ সংখ্যা তিনশো কুড়ি। আর আমাদের লেখক হচ্ছেন ইনি সাদাত হোসেন, খুব ইয়াং একজন লেখক, অনেক জনপ্রিয়তা পেয়েছেন খুব অল্প বয়সে, এবং ওনার এই খ্যাতি কিন্তু ওনার কাজের জন্যেই, ওনার লেখার জন্যেই। তো তোমার যদি পড়া থাকে এই সাদাত হুসাইনের এই বইটি তাহলে প্লিজ জানাও, অন্য কোনো বই পড়া থাকলে সেটিও জানাতে ভুলো না। তো শেষ বইয়ের দিকে চলে যাব, আমার ফেভারিট, আমার বই আমি কিনেছি, <laughs> টাইম লিমিটলেস, বইটির নাম লিমিটলেস, জিম কুইকের লেখা। Jim Kwik is a YouTuber and he is also probably a memory, I don't know, memory scientist or something like that. তো এই বইটা এখানে লেখা আছে দেখো, upgrade your brain, learn anything faster and unlock your exceptional life. এই বইটি নিয়ে আমি অনেক কথা শুনেছি অনেকের থেকে। পাঁচশো নিরানব্বই টাকা ফেলা আছে বইটির দাম। আমি যখন বলবো যে মূল্য দিয়ে কিনেছি তুমি চমকে যাবে, মাত্র একশো টাকা দিয়ে বইটি কিনেছি। যারা ইংরেজি বই মোটামুটি পড়ো, সেলফ হেল্প, তারা জানো এইসব বই একশো টাকায় পাওয়া মানে মানে হাতে চাঁদ পাওয়া আর কি। তো দেখে নাও যে আগে বইটি পড়েছে সে কত কিছু করেছে। এই ধরনের বই পড়তে ভালো লাগে, যে আমার আগে যে বই পড়েছে সে কিন্তু তার পুরো ফিলিংসটা এর মধ্যে উজাড় করে দিয়েছে। ফন্ট সাইজ যদি তোমাদেরকে বলি তাহলে এই হচ্ছে ফন্টের আকার, বেশ লাগছে, দেখে নাও। আর যদি তোমাদেরকে একটু দেখাতে পারি যে এই বইয়ের মধ্যে কন্টেন্ট কী আছে, তো কন্টেন্ট একটু তোমাদেরকে দেখিয়ে দেবো কী কী কন্টেন্ট আছে, সেটি দেখলে তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখে নাও, এই হচ্ছে কন্টেন্ট। চারটে পার্টে এই বইটা ভাগ হয়েছে। আর যদি এই বইটা তোমার পড়া থাকে প্লিজ জানাও, আমি তো পড়িনি, তাহলে আমার সুবিধা হবে, তোমার ওপিনিয়ন নিয়ে আমি বইটা হয়তো একটু অন্যভাবে পড়তে পারবো। আমাদের লেখক হচ্ছেন ইনি, জিম কুইক। এনার সম্বন্ধে কিছু জিনিস লেখা আছে এখানে, দেখে নাও। আর টোটাল পৃষ্ঠা সংখ্যা এই বইয়ের হচ্ছে হে হাউস হে হাউস এই পাবলিশার্স থেকে বইটা পাবলিশ হয়েছে। টোটাল ওই ধরে নাও তিনশো মতো পৃষ্ঠা রয়েছে এই বইটিতে। হার্ডকাভারের একটি বই, একশো টাকায় এই বই পাওয়া মানে বিশাল ব্যাপার। প্রথমেই বললাম হাতে চাঁদ পাওয়ার মতো। কেমন লাগলো তৃতীয় পার্টের এই বুক আনবক্সিং? ভালো লাগলে ভিডিওকে লাইক, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর ভিডিওটি দেখার জন্য thank you so much.